দুইটা প্রোডাক্টের সাথে আপনি তিনটা প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন, দুইটা প্রোডাক্টের সাথে তিনটা প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ। গরমের দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, গরম প্রোডাক্ট। একটা হচ্ছে আমেরিকান প্রো কেয়ার প্রেশার মাপার মেশিন, আর একটা হচ্ছে জার্মানির সিলিকেয়ার ডায়াবেটিস মাপার মেশিন। আপনাদের দুইটা প্রোডাক্টই রাখতে পারে বাড়িতে, কারণ বাসায় বৃদ্ধ বাবা মা সবারই থাকে, বয়স্ক এখন চল্লিশের উপরে গেলে ডায়াবেটিস প্রেশার শুরু হয়ে যায়। তো এই ইমার্জেন্সি একটা প্রোডাক্ট ঘরে বসেই প্রেশার মাপতে পারবেন, ঘরে বসে ডায়াবেটিস মাপতে পারবেন, এক মিনিটের কাজ। এখন দেখাচ্ছি এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমি ষাট হাজার বিক্রি করেছি একটা, আর এটা পঞ্চাশ হাজার, এক লাখ দশ হাজার, মানে হর হামেশা প্রচুর বিক্রি করছি। এখন এই এই এক লাখ দশ হাজারের সাথে দুইটা প্রোডাক্ট নিলে আমি তিনটা প্রোডাক্ট ফ্রি দিচ্ছি। কেমন তিনটে প্রোডাক্ট? একটা হচ্ছে হট জেল ব্যাগ, যেটা আপনার ইলেকট্রিক লাইন দিয়ে গরম করবেন, দুই ঘন্টা গরম থাকে, ব্যথা স্থানে ধরবেন, যে কোনো জায়গায় যেখানে ব্যথা থাকুক সেখানে আপনি ধরতে পারবেন, ব্যথা নিরাময় হবে। আর একটা হচ্ছে ডিজিটাল থার্মোমিটার, যেটা দিয়ে জ্বর নির্ণয় করা যাবে, সারা বছর ঘরে থাকবে, কোনো ডিস্টার্ব নাই, আপনার এখন জ্বরের মৌসুম এটা লাগবেই। আর একটা হচ্ছে অ্যালকোহল প্যাড। অ্যালকোহল প্যাডটা কি জিনিস? অ্যালকোহল প্যাডটা হচ্ছে এই যে এই যে অ্যালকোহল প্যাড, একশো পিসের অ্যালকোহল প্যাড, কিন্তু এখানে একশো পিস আছে। এই যে খুললাম, দেখেন, আপনি যখন ডায়াবেটিস মাপবেন তখন আপনার এখানে ছিদ্র করতে হবে, ছিদ্র করার জন্য এটা পরিষ্কার করে নিতে হবে। আপনি চাইলে ইনজেকশন দেওয়ার আগে পরিষ্কার করতে পারবেন বা কাটা স্থানে পরিষ্কার করতে পারবেন, অনেক কাজে লাগে, এটা অনেক কাজে লাগে। এখানে ইয়ে করে পরিষ্কার করে এই কলম দিয়ে ফুটা করবেন, ফুটা করে আপনি এই যে পিন আছে, পিন পিন দিয়ে রক্ত বের করে স্ট্রিপে লাগাবেন, স্ট্রিপটা মেশিনে দিবেন, আপনার ডায়াবেটিস দেখা যাবে, অ্যাকুরেট ডায়াবেটিস দেখা যাবে। ঘরে বসে এক মিনিটে ডায়াবেটিস চেক করতে পারবেন। এখন আপনি যদি চান যে না, আপনি শুধু একটা নেবেন, শুধু আপনার এটা নেবেন প্রেশার মাপার মেশিন, তাই নিতে পারেন। আপনি এটার সাথে আমি আপনাকে হট জেল ব্যাগ দিয়ে দেবো এবং হট জেল ব্যাগের সাথে একটা ডিজিটাল থার্মোমিটার, মানে দুইটা জিনিস আপনাকে ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? আপনি যা চাবেন, মানে আপনি যদি বলেন যে না আপনি শুধু ডায়াবেটিস মাপার মেশিন নেবেন, তাহলে ডায়াবেটিস মাপার মেশিনের সাথে আমি আপনাকে এই যে একশো পিসের অ্যালকোহল প্যাড এটা ফ্রি দিয়ে দেবো। তো এই প্রোডাক্টটা কিনতে গেলেও আপনার বাংলাদেশে টাকা দিয়ে কেনা লাগবে। তো এটা আমি আপনাকে ফ্রি দিচ্ছি, দুইটা প্রোডাক্টের সাথে তিনটা প্রোডাক্ট ফ্রি দিচ্ছি। এবারে তুলে নিয়ে পড়ে গেছে। এই সুবর্ণ সুযোগ আপনি আর পাবেন না। এই দুইটা প্রোডাক্টের সাথে আপনি তিনটা প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন, দুইটা প্রোডাক্টের সাথে তিনটা প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না, দ্রুত নক করেন, দ্রুত নক করেন। মাত্র দশটা প্যাকেজ আছে আমার কাছে। এটা আপনি চাইলে ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, চার পিস ব্যাটারি আমরা এর সাথে দিয়ে দিচ্ছি, চাইলে ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, চার পিস ব্যাটারি দিয়ে দিচ্ছি। এর সাথে আপনার অ্যাডাপ্টার কেবল আছে, আপনি চাইলে অ্যাডাপ্টার দিয়ে মোবাইল চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন। মানে কোনো রকমের প্যারা নাই, এক কথাই প্যারা মুক্ত জীবন। আর আপনি অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, অনেক সুন্দর এই প্রোডাক্ট, মানে এত প্রিমিয়াম প্রোডাক্ট বাংলাদেশে মানে পাবেন না আপনি, পাইলেও সেটা আপনাকে অনেক টাকা গুনতে হবে, তারপরেও সন্দেহ থাকবে কপি হয় কিনা। আচ্ছা, এবার দেখেন এই ডায়াবেটিস মাপার মেশিনের সাথে এই যে দশটা স্ট্রিপ আছে, দশটা স্ট্রিপ দশটা পিন আপনাকে কিনতে হবে না, এরপরে শেষ হয়ে গেলে আপনাকে কিনতে হবে। দেখেন প্রোডাক্টগুলো কত ভালো মানের প্রোডাক্ট, কত প্রিমিয়াম প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে কোনো ইয়া নাই, ঘাবলা নাই। দেখেন প্রোডাক্টগুলো কত প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন আমাদের কাছে, অবশ্যই অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কিনে জিতবেন।